দূর থেকে কোরআন শরীফের এই আয়াতটি তিনবার পাঠ করুন। যে কোনো মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, যে কোনো মানুষ আপনাকে ভালোবাসবে। যারা আপনাকে ইগনোর করত, যারা আপনাকে ভালোবাসে না, আপনার নামে উল্টাপাল্টা কথা বলে, আপনার অফিসের বস আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার সন্তান আপনাকে ভালোবাসে না, আপনার শ্বশুর আপনাকে ভালোবাসে না, আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসে না, আপনার নামে উল্টাপাল্টা কথা বলে, আপনাকে সম্মান করে না, যদি এই ভিডিওটা আপনার সামনে এসে থাকে তাহলে আপনি সৌভাগ্যবান। কারণ আমি এই ভিডিওতে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়ার উপর আমল করলে সারা পৃথিবীবাসী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। তো চলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কোরআন শরীফের এমন একটি আয়াত নিয়ে, যে আয়াত পড়লে আপনি পৃথিবীর যে কোনো মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে বাধ্য করতে পারবেন। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, যে কোনো মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, 100% গ্যারান্টি। কোরআন শরীফের আয়াত আপনাকে খাঁটি বিশ্বাস নিয়ে পড়তে হবে। যারা আপনাকে ভালোবাসতো না, যারা আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতো, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার সন্তান আপনাকে ভালোবাসে না, আপনি যেখানে যান সেখানের মানুষ আপনাকে নিয়ে কেমন যেন একটা উল্টাপাল্টা কথা বলে। আপনাকে দেখলে কিছু মানুষ আছে না, তারা রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, কুকুর তাদেরকে দেখলেই ঘেউ ঘেউ করা শুরু করে দেয়। কুকুর তাদেরকে দেখলেই ঘেউ ঘেউ করে। কেন? আল্লাহ তাআলাই ভালো জানেন। তো কিছু মানুষ আছে যাদেরকে দেখলে মানুষ তাদেরকে ভালোবাসে না, উল্টা ঘৃণা সৃষ্টি হয়। তো আপনিও কি সে একজন? আপনার জন্য এই ভিডিওটি। যদি এই ভিডিওটি আপনার সামনে এসে থাকে তাহলে আপনি অনেক সৌভাগ্যবান। কারণ এই দোয়ার উপর যদি আপনি আমল করতে পারেন, আপনার শ্বশুর আপনাকে ভালোবাসবে, আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসবে, আত্মীয় স্বজনদের মধ্যে যারা আপনাকে দূরে ঠেলে দিয়েছিল, আপনাকে ভালোবাসে না, আপনার নামে উল্টাপাল্টা কথা বলে, তারা আপনাকে আজকে রাতের মধ্যেই ফোন দিয়ে বলবে কেমন আছেন। তো এই দোয়ার উপর খাঁটি বিশ্বাস রেখে আমল করতে হবে। তো যারা যারা এই দোয়ার উপর আমল করতে চান তারা আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমি এই ভিডিওতে A to Z বুঝিয়ে দিব। যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা ভিডিওর শেষে আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারটা কালেক্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন যে আমি অমুক ভিডিও থেকে আপনাকে নক করেছি, আমার এই বিষয়টা অস্পষ্ট, আমি স্পষ্ট করে জানতে চাই। তো আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উচ্চারণ শিখতে নাও পারেন, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে উচ্চারণ শিখিয়ে দিব, সাথে সাথে আমি ডিসক্রিপশনেও এটার উচ্চারণটা আমি লিখে দিব।
তো প্রিয় দর্শক, কথা হচ্ছে যে সারা দুনিয়াবাসী যদি আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। শুধু আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আল্লাহর উপর একদম খাঁটি বিশ্বাস রেখে দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন, যে কোনো মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনি এই দোয়ার উপর আমল করুন। আপনার আত্মীয় স্বজন আপনাকে দূরে ঠেলে দিয়েছে, আপনার স্বামী প্রবাসে থাকে, সেখান থেকে আপনার সাথে কথা বলে না, আপনার স্বামীর নাম স্মরণ করে আপনার স্বামীর ছবি হাতে নিয়ে এই দোয়ার উপর আমল করুন, ইনশাআল্লাহ আপনার স্বামীও আপনাকে আজকে ফোন দিয়ে বলবে, সরি, আমি জীবনে অনেক ভুল করেছি। তো আপনার সামনে যদি এই ভিডিও এসে থাকে, আপনি বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য শুকরিয়া। আর যারা করেননি, যারা নতুন এসেছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন। ইনশাআল্লাহ আমার এই ধরনের ভিডিও সামনে থেকে আরো বেশি আসবে। তো আমি কষ্ট করে বিভিন্ন কিতাব মোতালা করে আপনাদের জন্য দোয়া নিয়ে আসি। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন আর কে কে আমল করতে চান, আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো দোয়াটি করার আগে আপনাকে একটু প্রস্তুতি নিতে হবে। সেটা কি? আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে যদি আপনাকে গোসল করতে হয় করবেন, যদি আপনাকে অজু করতে হয় অজু করবেন। এরপর পবিত্র একটা স্থানে যাবেন, যাওয়ার পর আমি যেভাবে পড়ছি সেভাবে পড়বেন। তো আপনি সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর দরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আমি যেভাবে পাঠ করছি এভাবে পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করলেন। এখন আপনি যে ব্যক্তিকে কেন্দ্র করে দোয়াটি পড়তে চান তার সামনে যদি আপনি থাকেন, এটা সব থেকে উত্তম হবে। তো যে জনগণ বা যে ব্যক্তিকে কেন্দ্র করে পড়বেন সে যদি সামনে থাকে ভালো, সামনে না থাকলে আপনি তার একটি ফটো নেবেন, নিয়ে হাতে নিয়ে পড়বেন। কিভাবে পড়বেন? তিনবার আমি বলছি। সূরা তাহা আয়াত হচ্ছে 39, সূরা তাহা আয়াত হচ্ছে 39। তো পড়বেন এভাবে: وألقيت عليك محبة মিন্নি। আবার ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তো দোয়াটা পড়লেন, সে যদি উপস্থিত থাকে ভালো, উপস্থিত না থাকলে আমি যেভাবে বললাম সেভাবে পড়বেন। আপনারা যদি উচ্চারণ এখানে শিখতে না পারেন, ডিসক্রিপশনে চলে যাবেন, সেখান থেকে উচ্চারণ এবং করণীয় উভয়টাই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা শিখে নেবেন। তো এই দোয়ার ব্যাপারে আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বলি। এই দোয়াটি মুসা আলাইহিস সালামকে কেন্দ্র করে নাজিল হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনারা জানেন যে ফেরাউন তার রাজত্ব চলাকালে তিনি একটি ভাষণ দিয়েছিলেন যে তার সময়কালে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করলে তাকে মেরে ফেলা হবে। তো ওই সময়, এই কঠিন সময়ে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন। তো মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্দেশ অনুযায়ী হত্যা করা হবে, এটা তো অবশ্যই বুঝেছেন। তো এই সময় আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালামকে নীল নদে একটি বাক্সে ভরে নীল নদে ভাসিয়ে দেওয়া হলো। এরপর আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন যে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তাকে কেন্দ্র করে যে আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিলাম, যেই দেখবে তাকে তার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, যেই দেখবে মুসা আলাইহিস সালামের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, এটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো ফেরাউন দেখছে, ফেরাউনেরও ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। এক কথায় সে ছিল অনেক বড় একটা কাফের, কিন্তু তারপরেও তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায়, যদি আপনি কাউকে কেন্দ্র করে পড়েন, সে যদি বৈধ হয় তাহলে তার প্রতিও ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ তাআলা। তো যারা আমল করতে চান কমেন্ট করে জানাবেন, আর আপনারা যদি বুঝে না থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। তো আপনাদের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।